প্রতিবার যখন লোকটি বাড়ি ফিরে আসে তখন দরজায় সে তরল ওষুধ ছিটিয়ে দেয়। তারপর সে সব কক্ষের দরজা শক্ত করে বন্ধ করে দেয়। এরপর লোকটি বাথটাবের মধ্যে হাতে একটি রাইফেল নিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু আজ রাতে লোকটি একটুও ঘুমাতে পারে না, কারণ বাইরে মানুষ নয় বরং মানুষ খেকো জম্বির মতো জীবন্ত প্রাণী ঘুরে বেড়াচ্ছে। লোকটি তখন মনে হয় সবকিছু ঠিকই আছে, কিন্তু তারপর এক দুর্ঘটনা ঘটে যায়। একদিন লোকটি তার কুকুরটিকে খাবার খোঁজার জন্য বাইরে নিয়ে যায়, কিন্তু শিকারের পিছনে ছুটতে ছুটতে কুকুরটি ভুলবশত একটি নির্জন গুদামে চলে যায়। সেই গুদামের মধ্যে অন্ধকার এবং ভীতিকর হয়েছিল এবং সেখানে নিশ্চয়ই অনেক জম্বি আছে। কিন্তু লোকটির কুকুরটিকে খুঁজে বের করার জন্য ভিতরে ঢোকা ছাড়া আর কোনো উপায় ছিল না। তখন গুদামের ভেতরে খোঁজাখুঁজির পর লোকটি অবশেষে কুকুরটিকে খুঁজে পায়। কুকুরটি এতটাই ভয় পেয়েছে যে সে আরও পিছনে সরে যেতে থাকে। তখন লোকটির শরীরে তৎক্ষণাৎ ভীতিকর অবস্থার সৃষ্টি হয়। লোকটি পিছন ফিরে জম্বিকে দেখেই তৎক্ষণাৎ দৌড়ে পালাতে থাকে। ভাগ্যক্রমে লোকটি একশো মিটার উঁচু একটি বিল্ডিং থেকে লাফিয়ে পড়ে। নিচে পড়ার সময় লোকটি একটি জম্বিকে ধরেছিল, যা তার পড়ার প্রভাব কমিয়ে দিয়েছিল, তাই লোকটির জীবন বেঁচে যায়। কিন্তু পরের দিন তার সাথে কি ঘটে তা সে নিজেও জানে না। লোকটির পেছনে আসা গাড়িটি হঠাৎ করে স্লিপ হয়ে পড়ে যায়। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।